হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। সম্প্রতি এক প্রকাশক বন্ধু তথা এই চ্যানেলেরই একজন সাবস্ক্রাইবারের তরফ থেকে ডাকযোগে একটি পার্সেল এসে পৌঁছেছে। তাই এবেলা এসো unboxing করে দেখে নি এর মধ্যে কি পাঠানো হয়েছে। প্যাকেজ খুলতেই বের হয়ে এলো দুটো বই। এর মধ্যে প্রথমটা হলো বাবু দেবকীনন্দন খত্রী রচিত বিখ্যাত কাহিনী চন্দ্রকান্তার বঙ্গানুবাদ, আর দ্বিতীয় বইটি হলো বিখ্যাত মার্কিন নভেলিস্ট জ্যাকি কলিন্সের রগরগে কাহিনীর সংকলন চ্যান্সেসের বঙ্গানুবাদ। বর্তমানে বাংলায় অনুবাদ সাহিত্য ভীষণ জনপ্রিয় হয়ে উঠেছে। আশা করি এই বই দুটিও সেই ধারাটিকে অক্ষুণ্ণ রাখবে। যারা জানো না তাদের জন্য বলি, এই chandrakanta হলো রহস্য, রোমাঞ্চ এবং রাজতন্ত্রের ষড়যন্ত্রে ভরপুর শতাব্দী প্রাচীন এক বিখ্যাত ঐতিহাসিক কাহিনী। আর অন্যদিকে জ্যাকি কলিন্সের chances হলো টান টান thriller ও উত্তেজনাময় একটি উপভোগ্য পাল্প fiction. তবে বই দুটির প্রত্যেকটিই কিন্তু কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্যেই। এগুলির অনুবাদ পড়ে ভালো লাগলে আগামী দিনে আমি অবশ্যই আলাদা করে একটি রিভিউ ভিডিও উপস্থাপন করব। আর তোমাদের সুবিধার্থে বইগুলির অনুবাদক, প্রকাশনা এবং মুদ্রিত মূল্য সমস্তটাই ডেসক্রিপশনে দিয়ে দিলাম। যাই হোক, পুজোর পর এই সপ্তাহে আমি পড়ছিলাম আমার ছোট্ট বোনের দেওয়া মারিও লিভিও সাহেবের লেখা ব্রিলিয়ান্ট ব্লান্ডার্স নামক এই বইটি। আগামী দিনে সময় সুযোগ বুঝে এই বইটিরও একটি সামগ্রিক পাঠ প্রতিক্রিয়া দেওয়ার চেষ্টা করব। যাই হোক, তোমরা পুজো কেমন কাটালে তা কমেন্ট করে অবশ্যই জানিও। শুভ বিজয়া ও দীপাবলির আগাম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।